নমস্কার, রাধে রাধে। আর একটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এইদিকে বাইরে এখনও ঘুটঘুটে অন্ধকার, ওই যে আকাশে চাঁদ মামা দেখা যাচ্ছে এখনও। তো চলো শুরু করা যাক দিনটা প্রভুজির বার্তালাপের সাথে।
वासुदेवा शरण। ये शरीर से तो हमें पता चला, अगर इस शरीर में ना होते तो ना ये ज्ञान होता ना ये।
সময় প্রায় 10 মিনিট কম 6টা। এই জাস্ট প্রভুজির বার্তালাপ শুনে উঠে বসলাম আজকের এডিটিংয়ে। Let's go. 8টা বাজে, এই এখন বেরোচ্ছি বিছানা থেকে। তো গিয়ে জলটা আনবো, তারপর স্নান টান করে একেবারে রান্না বসিয়ে দেবো। 8:30 বাজতে চলো, ঘর দোর মোছা হয়ে গেছে। যাই টাইম কলের জলটা নিয়ে আসি। যেতে হবে 2-3 বারে, সব খালি আজকে। আছে তো খালি হয়ে গেছে। চলো যাচ্ছি সেকেন্ড রাউন্ডের জন্য। Let's go. আজকের দিনের মতো জল নেওয়া হয়ে গেছে, চলো যাই বাড়ির দিকে। সময় প্রায় 10টা 5। স্নান টান করে উঠে এই চাল ভেজানো আর লঙ্কা কাটা হয়ে গেছে। যাই এখন রোদ্রে বসে পেঁপেটা কাটতে। সময় 10টা 25, সমস্ত কিছু কমপ্লিট। দিকে প্রবেশ করা যাক আজকের রান্নায়। দেখতে থাকো টাইম ল্যাপসে। সময় 11টা 18, ফাইনালি রান্নাবান্না কমপ্লিট। চলো বসছি আজকের খাওয়া দাওয়া পর্বে। খেয়ে নিয়ে আগে প্রচণ্ড খিদে পাচ্ছে, দেন কি আছে আছে। প্রায় 2টা 45 বাজে, সাইকেল বের করে রাখলাম, বাজারে যাবো। বন্ধ করলা কেন? একটু চানাচুর খাইতাম।
জানিস।
তো খুলো না, খুলো।
আরে বাসন বাবু বুবলা খেয়েছি রে।
কেন
খোলা চানাচুরে লাগে সবাই।
অল্প দাও, এটা ভালো চানাচুর, এক নম্বর চানাচুর এইখানের।
হুম,
ও
আর করে না, ভাত খাইছি মাত্র যাই, এখন খাওয়া দাওয়া করে
ভাতের সাথে চানাচুরের কি সম্পর্ক?
হুম, কত করে খাই আমি।
লঙ্কা পড়ছে মুখে। হুম, ইয়ে দিও তো, ব্যাগ দিও, ব্যাগগুলো দিয়ে দিও পরে। দাও দাও দাও, বাজারে ব্যাগ দাও, আর 100 টাকা দাও, পরে অন্ধকার হয়ে যাবে নাহলে।
নে, কইটা খাইতে পারে না।
হ্যাঁ মিশাই ফেলছো তো, এখন আর কি খাবো?
দুইটা কেন, দুইটা লাগবো।
তো দুইটাই তো লাগবে, জিনিস কি অল্প আসবে? চলো বেরোনো যাক, অনেকটাই লেট, সাইকেলটা ঠিক করতে টাইম লাগবে। আইয়ু, দিনের বেলা না গেলে হবে না। উফ, বাজার আছে, ভেবেছিলাম যে আজকে আর আসবো না বাজার, বাট কি আর করার, বাকি আছে অনেক কিছু নেওয়ার। তো যাই আস্তে আস্তে, ট্রাই করবো সন্ধ্যের আগে শেষ করার। দেখতে থাকো আর কি। এই তো চলে আসছি অলমোস্ট। আগে সাইকেলটা ঠিক করাবো, তারপরে যাবো বাজারগুলো করতে, কারণ নাহলে আবার জিনিস টেনে এনে আবার ইয়ে করা। চলো পৌঁছে গেছি সাইকেলের দোকান, ঠিক করিয়ে নিই। আজকেও অ্যাজ এক্সপেক্টেড কাকু গেছে খেতে, এখন আসলে তারপরে ঠিক করিয়ে তারপরে যাবো বাজার করতে। তো চলে আসছে কাকু।
সকালে যখন শয়নেতে ঘুম ভাঙাইতো, গোপাল উঠতে কয়, গোপাল কয় কি আরেকটু শুভ, গোপাল বাচ্চা হিসাবে না, গোপাল কয় আরেকটু শুভ। বামন মহারাজ বলতো না, ওইরকম সম্পর্ক হয়েছে দেখেই তো ই করে নাকি। গোপাল রে, স্বয়ং গোপাল রে আলস্য লাগতেছে, তাও উঠাই দে, উঠাই দিত। তাহলে এরকম সম্পর্ক কি সবার হবে? চিন্তা করে ভগবান সারা দুনিয়ার অধীশ্বর, হ্যাঁ, যার এক কথায় মহাপ্রলয় হইতে পারে, হ্যাঁ, যার এক কথাতেই মানে দুনিয়া ধ্বংস হইতে পারে, এই ভয়ে দৌড়াইয়া যায়। মা যশোদা যখন লাঠি নিয়ে দৌড়াইছে আর খালি কান্না করে। তো মহাপ্রভুরে জিজ্ঞেস করলো যে তুমি কান্না করো কে? হয় আমার প্রশ্নের উত্তরটা তো কেউ দিবার পায় না, সেই জন্য ওই করি। কই কি প্রশ্ন? কয় প্রশ্ন হলো এরকম, রামচন্দ্র সীতা মা সীতারে রাবণে কি করে হরণ করলো মা লক্ষ্মীরে? তা মহাপ্রভু তো কইল যে না, মা লক্ষ্মীরে হরণ করে নাই রাবণ, আসলটারে করে নাই।
হয়ে গেছে সাইকেল ঠিক করা, এই আসলাম দোকানে জিনিস নিতে। হয়ে গেছে বাজার, বাট আরও একবার আসতে হবে, কারণ পানের দোকানে দাদা এখনও দোকান খোলেনি আর কি। তো এটা রেখে আবার আসি, দেখি ততক্ষণে যদি খুলে যায়। ফাইনালি দাও, তাড়াতাড়ি খালি করে দেবে একটা দাও। এই আরও একবার চলে আসলাম সেকেন্ড রাউন্ডের বাজার করতে। এই রইল বাজার, হয়ে গেছে কমপ্লিট। আর সময় এখন প্রায় 5:50। দেখা হচ্ছে বাড়ি একবারে। Let's go. এই বাড়ি আসলাম, যাচ্ছি এখন জেঠির বাড়ি। ব্লগগুলো আপলোড করতে হবে, নেট নেই, নেট শেষ হয়ে গেছে। সো সময় প্রায় 6:30 বাজে। দাও তো সোয়াবিন দাও তো, দুই টুকরো, এক দুই টুকরো,
আরো দিলে দাম হচ্ছে
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, এটা শেষ হয়ে যায়।
তাড়াতাড়ি করে বানানো।
কিছু
সোয়াবিন খাইতে পারি।
কেন কাঁচা সোয়াবিন নিতে পারলো? থাকো, আসতেছি। জেঠি বাড়ি, এই চলে এসেছি জেঠি বাড়ি। তো আমি বাজার গেছিলাম,
দিলি কেন কি আনো?
দোকানে জিনিস পান। তারপরে আইসাই বসে গেছেন মোবাইল নিয়ে, মানে জামা কাপড়টা ছাড়ারও সময় হয় না।
শেষ, টাক করে গেলাম গা। শেষ।
কি গায় পুরা
শ্যাম্পু কি আনে বিক্রম? আগে যে দিতাম প্যাকেট শ্যাম্পু গুলো, তাও মনে হয় ভালো আছে রে, তাই না?
কি কি জিনিস কই বের করো।
কই কোন শাড়ি পরি? এটা পরি, দেখ তো লালটা, এই যে ভালো লাগবো না?
লাল পরবা? লাল পরো না,
কি পরবো? এইটা শুক্লার শ্বশুর বাড়িতে দিছিল,
হলুদ।
এই যে এটা প্রণামি, ভালো লাগবো?
হ্যাঁ এটাও ভালো আছে,
হ্যাঁ, এগুলা পরবো না? না
এগুলো পরো না,
এটা পরি, এটা পরি নাই তো নতুন বিয়াতে পরবো না?
তাই এটাও পরতে পারো। হ্যাঁ এটা ভালো লাগবে, হ্যাঁ এটাও ভালো লাগবে,
কোথায় যাম পরে?
এটা পড়তে পরে যেতে পারো।
হ্যাঁ, কার খাইতে বলে নষ্ট হবে না, মাংস মাংস দেখাবা।
আবার কই যাবা? কেন নষ্ট হইব? তুই বিয়েটা পাইতে নিবা, টিস্যু পেপার যেটা দিব।
এটা পরবো না রে?
হ্যাঁ এটা পরো, কাজ করা আছে তো, এটা ভালো লাগবো, পরো। যাও সাদা বন্ধু আইসা পড়তে আসো, বন্ধুরা রেডি করাও।
আচ্ছা দিব।
জীবন সার
ইস্তারি করলাম না, আইসা মোবাইলটা নিয়ে উল্টা ভাইয়া। হ্যাঁ
আজে বাজে কথা কইস না,
কই দেই আজে বাজে কথা কইস না,
মানুষ শুনলে খারাপ পাবে না।
কাজটা করার সময় গায়ে লাগে না, রেকর্ড করছি।
ধরে বেড়েছে।
হ্যাঁ পুরো
শাশুড়ি এলে তো সব ঠিক করে দিত, কিন্তু তো শাশুড়ি আনবি না তো কি হবে?
কলা পাতা সেজে যাবে তো, কলা গাছ,
তো শাশুড়ি এলে তো সব হইতো, কলা গাছ, সবজি কলা, মালভোগ সব হইতো।
কলা গাছ সেজে যাবে।
ওদের তো শাশুড়ি আইব না, তাহলে আমার আর চিন্তা করে লাভ
মোটা দড়ি দিয়ে দেবো এনে একটা।
আছে তো।
বাচ্চা বিয়া কোন দিন?
হ্যাঁ
খুব খারাপ।
হয়ে গেছে সাজন গুজন।
হ্যাঁ, তোমাকে ভিডিও করতেছে তোমার বাইসতে,
এ তাকাও,
তো দিদি ওখানে পাঠাইস।
খৈনি খাইতেছে আবার। সিস। হ্যাঁ, দেখাও খৈনিটা লুকাইছো কে?
কোনোটা খাইছো কেন?
বাইর করো, লুকাইছা কে? বিয়ানটা দিতা খৈনি খায়।
বিরিয়ানি বাড়িতে এগুলা নাই, আমি পকেটের মধ্যে বড়।
দেখো এই যে, এই যে এখন তো হইছে।
যান যান যান, পরে আমরা আসতেছি।
বুড়া বাড়া।
ওই যে গিফটটা রইলো।
পাক্কা 9টা বাজে, এই বাড়ি আসলাম জেঠি বাড়ি থেকে। জেঠি গেল বিয়া বাড়িতে। এইদিকে মা ওরা দেখি রেডি হয়েছে কিনা। রেডি হইতেছো?
তোর আমি নিয়ে আসি নাই, না রেডি হয়নি।
ও হো, সবখানে একই শাড়ি পরে যাও।
না রে না করছে, আমি বাসায় বের করছি, ককে এটাই পরো, অন্য শাড়ি পরো না। আর ওগুলোর যে আঁচল কাটে নাই, ওগুলো পরো না, এটাই পরো। কিন্তু আমার ভালো হলে ব্লাউজটা হারায় গেল রে।
ওই যে হারে চলেছে, কই নিয়ে যাবা এগুলা?
যতগুলো ব্লাউজ কিনতে লাগে, একটা পরা ব্লাউজ নাই।
চিন্নু
হ্যাঁ
দেখে অনলাইনে অর্ডার দিও,
না
যেমনি ইচ্ছা যাও। তো যাও,
বললে আসে নাই তো, যেতে যাবো তো
গিফট আনা নাই?
না, গিফট না আমরা নিয়ে যাবো।
যাও, আমি খাই গা, খিদা পাইতেছে।
আমারও ঘিরা হয়েছে না।
খায় কি করবা? 9টা 20 বাজে, এই বসলাম রাতের খাবার নিয়ে। কি বলবা? কিছু বলবা? কি হয়েছে? ডাকাডাকি করো কেন? 9:30 বাজে। দেখো না একটা দিতেই হয়েছে।
কখন যাবো?
এই ছেড়ে দিয়ে তো। পূজা টুজা করতে হবে বলে। প্লাস্টিকের বাবু আছে নাকি? বের করো। অতগুলো প্লাস্টিক কি করছো?
প্লাস্টিক তো ছিল কত, সবাই না এই শাড়ি শুড়ি নিয়ে।
5 টাকা দিতে হবে।
হ্যাঁ
5বার ঠাকুরের নাম করে তাহলে একটা প্লাস্টিকের নাম প্লাস্টিক দিব আমি। বলো, যে ঠাকুর ভালো লাগে ওই ঠাকুরের নাম বলো, নতুন ব্র্যান্ড নিউ প্লাস্টিক দেবো।
এই যে পাইছি আমি।
এইটা না, এটা না, ভালো প্লাস্টিক দেবো আমি, বলো নাম বলো।
আমি যে ঠাকুরকে ভালোবাসি সেটা এটা দেবো।
হ্যাঁ, সেটারই নাম জোরে জোরে পাঁচবার পাঁচবার বলো। আমি ব্র্যান্ড নিউ প্লাস্টিক দেবো বললাম তো, বলো।
হ্যাঁ কইলাম যা মনে মনে কইছি।
মনে মনে না, জোরে।
হ্যাঁ আমি কইলাম নারায়ণ ঠাকুর, নারায়ণ ঠাকুর, নারায়ণ ঠাকুর, নারায়ণ ঠাকুর, নারায়ণ ঠাকুর।
মনে মনে বললে হয় না। হ্যাঁ হ্যাঁ হুম,
হবে দে।
বাস ঠিক আছে। যাও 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 না, বের হয়ে যাও।
ওইটা কই রুমালটা?
কি আবার লাগে? যাও যাও যাও, টাটা। যাও, সাবধানে যাও, সামনের দিকে তাকায় যাও। প্রায় 10:30 বাজে, আজ এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল। চলো, গুড নাইট অ্যান্ড রাধে রাধে।